এটি আরাম লাগতেছে, আবার দেখবেন আর কয়দিন পরে আবার।
পায়ের ব্যথাটা কমছে। তোমার ছেলেকে কিন্তু কালকে কোনো প্রোগ্রাম রাখতে নিষেধ করবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে, অনেক কুয়াশা। আর এখন বাজে কয়টা জানেন? এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে মুখ হাত ওয়াশ করে চায়ের পানি দিয়েছি, চা খেয়ে আমার ব্যাগটা গোছাবো ঢাকায় যাওয়ার জন্য। এই স্যান্ডেলটা কিনেছিলাম, স্যান্ডেলটা কিন্তু সুন্দর লেগেছিল আমার কাছে, আর নরম খুব। আমার কাছে স্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। আর আশফাকের জন্য এই স্লিপারটা কিনেছি ঘরে পরার জন্য, এই আর কি। আর আমারটা আমি আজকে পরে যাব সেজন্য। তো আমি একটা জিনিস ইয়া করতে নিয়েছিলাম, প্যাকেট করতে নিয়েছিলাম, পরে ভাবি যে অন্য প্যাকেটে নিয়ে নেব আশফাকের স্যান্ডেলটা। তো যাই হোক, স্যান্ডেলটা সফট আছে অনেক, ও বাসায় পরে অনেক আরাম পাবে, সেজন্যই কেনা। মোটামুটি সব কিছুই ওর জন্য কিনেছি টুকটাক। তারপরও দেখা যায় এটা সেটা তো মানুষের লাগেই, তাই না? তো বসে বসে চা খাচ্ছিলাম, একটু বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম, নাস্তা খাইনি। একদম রেডি টেডি যখন হব, রেডি টেডি হওয়ার পর নয়টা তো সাড়ে আটটায় বাসা থেকে নামবো, তার আগে একটু ডিম খেয়ে নেব, এই আর কি। আর কিচ্ছু তেমন খাবো না, শুধু ডিম হয়তো খেতে পারি, দেখি কী খাই এখনও বলতে পারি না। তো আমি একদম সব এই যে লাগেজ, লাগেজ না ব্যাগ, ব্যাগ গুছিয়ে ফেলাম। আর এটার ভিতরে একটু পেয়ারা নিয়েছি, দুইটা চিপসের প্যাকেট নিব, একটা পানি, কারণ দেখা যায় অনেক সময় বাসে ওঠার সময় পানির কথা মনে থাকে না, পরে দেখা যায় বাস থামলে তো ভালো, না থামলে দেখা যাবে যে একটু পানিও খেতে পারবো না, সেই জন্য একটু চিপস নিয়ে নিলাম যে যেতে যেতে রাস্তায় একটু খেতে পারবো। তো আর ব্যাগটাও গুছিয়ে নিলাম। আসিফের আব্বু আমাকে নিয়ে যাবে, আমাকে দিয়ে আসবে আসিফের আব্বু, একা ছাড়বে না। আমি বলছিলাম যে আমি একাই যাই, বাস স্ট্যান্ড যাওয়া তো কোনো ব্যাপার না, কিন্তু সে বলে না, একসাথেই যাব। তো যাই হোক, আমরা রেডি হয়েছি, আমি আর আসিফের আব্বু। আসিফের আব্বু দিয়ে চলে আসবে, আস আফিফ স্কুলে চলে গিয়েছে আর আসিফ ঘুমাচ্ছে, এই জন্য আমি আসিফ আব্বুকে বলেছিলাম যে তুমি থাকো। সে বলে যে না, আমি বলে আসিফ যদি উঠে যায় তাহলে তো কাউকে ঘরে না দেখলে আবার একটু মানে ই ভয় পেতে পারে যে গেল কোথায় সবাই। তো সে বলে না উঠবে না, ও এগারোটার আগে উঠবে না, আমি দিয়ে চলে আসবো। তো আমরা দুজনে গল্প করছিলাম, হাসছিলাম কিছু কথাবার্তা নিয়ে, এই আর কি। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিব, হ্যাঁ, নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। কালকে তো টিকিট করেই রেখেছিলাম। তো ওই জাসেব রাব আসতেছে, সে সবসময় হাতে তার একটা তসবি থাকে, সে পরে আমি আবার মাঝে মাঝে বলি যে তুমি ইয়া করো, তসবিটা পকেটে নাও। বলে কি না থাক, পড়তে থাকি, দোয়া পড়ে, দোয়া দূরত পড়ে। আসলে যত আল্লাহর নাম নেওয়া যায়, যত ইস্তেগফার করা যায়, তওবা করা যায়, ততই ভালো। প্রতিটা দিন আমরা হাজার হাজার গুনাহ করি, জান জান জেনে গুনাহ করি, না জেনে গুনাহ করি, আন্দাজে করি, আবার ইয়াতে করি। তো যাই হোক, সবসময় যদি ইস্তেগফার করতে থাকি, তওবা করতে থাকি, তো আল্লাহ আমাদেরকে হয়তো সব কিছু মাফ করে দিবেন। আমি বাস স্ট্যান্ডে, বাস স্টপে বসে আছি, মানে কাউন্টারে, এনা পরিবহন এটা। তো চিন্তা করলাম যে ছাড়ার আগ পর্যন্ত বসে থাকি, একটা মাস্ক পরে নিয়েছি, কারণ এখানে অনেকেই হাঁচি কাশি দিচ্ছিল। আমি ভাবলাম যে একটা মাস্ক পরে থাকা ভালো। তবে আরও একটা কারণের জন্য পরেছি। ইদানিং তো দেখছেন শয়তানের নিঃশ্বাস নামে একটা জিনিস বের হয়েছে, এটা নাকি মানুষকে ইয়া অচেতন করে ফেলে, সব কিছু নিয়ে যায়। তো ওই ভয়টা আমার ভিতরে ছিল। এরপরে বাসে এসে বসলাম। খারাপ না বাস, মোটামুটি এসি বাস না, কারণ এসি বাস কালকে আমি পাইনি। এসি বাস সব থেকে আরামদায়ক এবং ঝামেলা মুক্ত এবং ভালো আমি মনে করি। নর্মাল এই বাসগুলোতে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আজকে আমার সাথে একটা সমস্যা ঘটে গিয়েছে। ওই যে আসিফের আব্বু দাঁড়ানো, বলে বাস ছাড়লে চলে যাব, তো এখন সে চলে গিয়েছে। এই আর কি। এই বাসে ওঠার পর যে সমস্যাটা হয়েছে, আমার পাশে তিনটা সিট, একটা ফ্যামিলির মহিলা, হাজব্যান্ড ওয়াইফ আর ছোটো ছোটো দুইটা বাচ্চা। মহিলা দুই বাচ্চা নিয়ে দুই সিট ওই পাশেরটায় বসছে, হাজব্যান্ডকে আমার পাশে দিচ্ছে। তো আমি বললাম যে না, আপনি এখানে বসবেন, কারণ আপনার ওয়াইফকে দেন এখানে। আমি সিট নিয়েছি বলেই উঠেছি যে আমার পাশে একজন লেডিস থাকবে।
না
না, এখন আর বসে নাই তো, বসে নাই ঝগড়াকারী সব বসে নাই।
পুরুষ পুরুষ বসায় না, ঠিক আছে, পুরুষ বসায় না।
এখন দেখেন যেহেতু হয়েছে সরি আমি বললাম
আচ্ছা,
আর আপনার
সরি,
এখানে এইখানে তাহলে এখন ওনার সাথে বসে কে আসছে?
সিট আছে গাড়িতে, বহুত সিট আছে।
কে না বসছিল, সে পরে পরে চলে গেছে।
কেউ আসে নাই, খালি পরে পরে পিছনে গেছে। হ্যাঁ।
আমাকে সে।
কারণটা হলো আসিফের আব্বু, আব্বুকে সাথে সাথে আমি জানিয়েছি যে এরকম বাস কন্ট্রাক্টর আমার সাথে এরকম করেছে, প্যাসেঞ্জার আমার সাথে এরকম করছে বাসে ওঠার পর। তারপরে ডিটেলস বলেছি। আসিফের আব্বু সাথে সাথে এনা পরিবহনের যে মেইন ইয়া সেখানে বলছে, কমপ্লেন করছে। সাথে সাথে সেই লোক কন্ট্রাক্টরকে বলেছে যে এখনই যে ম্যাডামের কাছে মাপ চাবা, কারণ তাকে সে তো বলেই উঠছে যে সে মহিলা প্যাসেঞ্জার, তার সাথে একজন মহিলা দেওয়ার জন্য, সেটা তোমাদের ব্যবস্থা করা উচিত ছিল, তোমরা কেন করো নাই। যাই হোক, পরবর্তীতে আমার পাশে আর কোনো সিটে মানুষই ছিল না, আমি পুরো দুই সিট আরাম করে এসেছি। আর ওই লোকটা পিছনে একটা লোক ডাক দিল তাকে যে ভাই আপনি আমার কাছে চলে আসেন। ওই লোকটা তখন পিছনে গেল। আর আমার ওই পাশের সিটে যে দুইটা সিট ছিল, মহিলা দুই বাচ্চা নিয়ে সারা পথে ঘুমাতে ঘুমাতে সে ঢাকার ভিতরে ঢুকেছে। আমি যখন চলে এসেছি তখনও সে ঘুম থেকে উঠে নাই, এত ঘুমান ঘুমিয়েছে মহিলা। যাই হোক, এই আর কি বলতে বলতে নিপার বাসায় এসেছি। আর ওইখানে যেখানে কমপ্লেন করা হয়েছিল সেখান থেকে ওই ওকে অনেক ধমকাইছে। তবে ধমকাইলে কাজ হবে কি, ওকে বলছে সরি বলো, মাপ চাও। ও মাপ কখন চাইছে, যখন একটা ব্রেক দিয়েছে, সবাই চলে গিয়েছে, আমি বসা ছিলাম শুধু, আর দুইটা লোক ছিল।
তাদের সাথে আমি এগুলো শেয়ার করতেছিলাম। তারা বলছে বাস ড্রাইভার অন্যায় করছে, বাস কন্ট্রাক্টর অন্যায় করছে, এগুলো তো একদমই ঠিক হয় নাই। লেডিস থাকলে অবশ্যই তাদের ব্যবস্থা নিতে হবে। সারা দেশে যেটা করে, বিশেষ করে সৌদি আরবে খুব সম্মান দেয় মহিলাদের, আর আমাদের এই দেশে তো মহিলাদেরকে রেসপেক্ট করতে জানিই না। যাই হোক, ওনার ওই আঙ্কেলটার সাথে আমি সব কিছু বলছি, আঙ্কেল বলছে না তুমি এখানে বসেই যাবা, আর তোমার পাশে কোনো কেউ বসতে পারবে না। যাই হোক, আর ওই লোকটা তো পেছনে চলে গিয়েছিল। তবে লোকটা আমার সাথে অনেক মিসবিহেভ করেছিল, তার ওয়াইফও দুইজনেই। বলছে আমার হাজব্যান্ড আপনার পাশে বসলে আপনার সমস্যা কি? সে তো আরেকটা লোক পেছন থেকে বলে আপা বসুক না আপনার ভাই। আমি বলছি ইসলামে কোনো পরপুরুষ ভাই না। কিসের ভাই? আপনি কি ফাইজলামি করেন আমার সাথে? আমার গায়ের ভিতর গা লাগিয়ে বসবে আর আপনি বলেন আমার ভাই? এসব ফাইজলামি কথা বলবেন না। মানে কি, ওখানে যত চোর চোরটা ছিল সেগুলো ওই ওই লোকটার সাপোর্ট করছিল, আর যারা ভদ্রলোক তারা আমার সাপোর্ট করছিল। তারা বলছিল মহিলা মানুষ অবশ্যই সাথে একটা মহিলা দিবেন। তারপরে একটা ছেলে বলছিল আন্টি আমার বোন আপনার পাশে গিয়ে বসবে, কোনো সমস্যা নেই। তো যদিও পরে আর লাগে নাই, কারণ সিটে ওই লোকটা আর বসে নাই, আর পুরো দুইটা সিট নিয়েই আমি ঢাকায় চলে এসেছি। এই জন্য আমি কান ধরেছি, আমি এই ধরনের বাসে আর কখনোই চলাফেরা করবো না। এসি ছাড়া বাসে জীবনে আর কখনো উঠবো না। এসি বাসে উঠবো এবং গ্রিন লাইনে আসবো, কারণ গ্রিন লাইনে একটা সিট থাকে এক সাইডে, যেটা যে কোনো মানুষই বসতে পারে। আর জীবনে এরকম বোকামি আর কোনোদিনই করবো না। যাই হোক, দুপুরে এসে খাওয়া দাওয়া করেছিলাম, সাড়ে তিনটে এসেছিলাম, আর সন্ধ্যায় নাস্তাও খেয়ে নিয়েছি। তো নিপা আবার একটু গাজরের হালুয়া বানাবে। আজ গাজরটাকে সিদ্ধ করে নিয়েছে গ্রেট করা। এখন আমি বাদামগুলো কেটে নিলাম, আর এখন হালুয়াটা বসিয়ে দেবার পাশের চুলায় ফ্রেঞ্চ ফ্রাই বানাতে দিয়েছে, আশফাক খাবে, এই আর কি। তো গাজরের হালুয়া এবছর আমারও বানানো হয় নাই। আসলে অনেক গাজর এনেছিলাম, কিন্তু এখনও গাজরগুলো ফ্রিজে। ওই দেখা যায় আসলে না নেই, মানে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার আইটেম রান্না করতে <laughs> যে বাকি যে কত কিছু করা লাগে সেগুলো ইদানিং পারিই না করতে। তো যাই হোক, এখন আমি একটু গাজরের হালুয়াটা তৈরি করলাম। বাদামগুলো দিয়ে দিলাম, পরে দিলেও হয় বাদামটা, আমি আগে ভাগেই দিয়ে দিয়েছি, তবে পরে দিলেই বেটার, কারণ আগে দিলে একদম শক্ত শক্ত হয়ে যায় বাদামগুলো। আর বাদামগুলো গাজরের হালুয়া করার লাস্ট ফিনিশিংয়ে যদি বাদামগুলো দেওয়া হয় মুখে পড়লে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এদিকে ফ্রেঞ্চ ফ্রাইগুলোও হয়ে যাচ্ছে। তো আশফাক আর তারপর নিপার বাসায় নিপার ননাসের নাতি আসছে, তো তার ওই বাচ্চা খায় পছন্দ করে, তো ওই জন্য ভেজে নিচ্ছে। আশফাক আছে, রুমেই আছে, কথা বলছে সবার সাথে। আর এদিকে আমি একটু হালুয়াটা তৈরি করছি, গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো সেদ্ধ করে রেখেছিল, চিনি দেওয়া ছিল গাজরে, আর যদিও পরে আবার আরেকটু চিনি দিয়েছি। আর এদিকে রাতে হচ্ছে গিয়ে আশফাক বলে যে আম্মু আমি ফ্রেঞ্চ ফ্রাই মানে ও অলরেডি খেয়ে ফেলেছে, বলে যে মানে খাচ্ছে ও, বলে যে আম্মু আমি কিন্তু রাতে আর কিচ্ছু খাবো না। আমি বললাম কেন? বলে কি আম্মু পেট ভরে গিয়েছে, এখন আর কিচ্ছু খাবো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই আর কি। আর এদিকে আমি এই গাজরের ভিতরে একটু এই ইয়া মিক্স করলাম, গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে শেষের দিকে একটু আঠা আঠা হয়, খেতেও ভালো লাগে। আর আমার আম্মা যেমন আগে গাজরের হালুয়া করতো, গাজরটাকে সিদ্ধ করতো দুধ দিয়ে, তো এখন তো মানুষ শর্টকাট করে গুঁড়া দুধ উপরে ছিটিয়ে দেয়, তাতেই মজা হয়ে যায়। এটা হচ্ছে সকালবেলা, সকাল এগারোটার সময়। আমি রাত্রে ঘুমিয়েছি আমরা অনেক লেট করে, উঠতে উঠতে সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এগারোটার দিকে আমি একটু নাস্তা খাচ্ছি, আর আশফাক ঘুমাচ্ছে এখনও, কারণ আশফাকের একটু কাশি হয়েছে, ঘুমাতে পারছিল না রাতে ঠিক মতো। তো যে ও বলে যে ওই যে রাস্তার ধুলা গিয়েছে ওর নাকে মুখে, ওর ধুলায় খুব ডাস্ট অ্যালার্জি, ডাস্ট হলেই ওর কাশিটা হয়। তো এখন ও শুয়ে আছে, আর এদিকে আমি হচ্ছে নাস্তা খাচ্ছি। ও বলে যে আম্মু আমি এখন নাস্তা খাবো না, পরে খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, পরেই খেয়ে নিও। তো এদিকে নিপা পরোটা ভেজে দিয়েছে। একটা মহিলা আসে যে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে, উনি রান্নাবান্না যা যা লাগে টুকটাক উনিই করে। তারপরে বিকেল একজন আসে, উনি ঘর ঝাড়ু দেওয়া, মোছা, বাথরুম ওয়াশ করা, এইসব টুকটাক সব কাজ করে দিয়ে যায়। যাই হোক, এই জন্য একটু সুবিধা। আসলে মানুষ থাকলে মানে হেল্পিং হ্যান্ড একজন থাকলে কত সুবিধা হয়। কারণ ঢাকার বাসায় কিন্তু মেহমান একটু বেশিই আসে, কারণ মফস্বল শহর থেকে যখনই কেউ যায় ঢাকায় তো দেখা যায় ছয় সাত আট দিন দশ দিন বেড়ায় কারো বাসায়, যাদের বাড়ি ঘর নেই ঢাকাতে তারা আমার মতো, তাই না? তখন দেখা যায় যে কোথাও বেড়াতে গেলে যদি একজন লোক থাকে হেল্প করার জন্য তাহলে সুবিধা হয়। আর আমি তো নিজেই একজন হেল্পিং হ্যান্ড কারো, কারণ আমি কোথাও গেলে বসে খেতে পারি না। আমার মনে হয় আমি যার বাসায় যাই তাকে কষ্ট না দিই, তার সাথে সাথে একটু কাজ করি, সেও একটু আরাম পাবে আর আমার কাছে রিল্যাক্স লাগবে যে আমি কারো বার্ডেন হয়ে থাকিনি। আমি লাইফে কারো উপর ডিপেন্ড হতে চাই না কখনো, এটা আমার ভালোও লাগে না। আমি চাই যে যেখানেই আমি যাব আমি এমনভাবে থাকবো যে আমাকে জানি ভবিষ্যতে মনে করে সবাই। তো এই জিনিসগুলো আমি সবসময় খেয়াল করি। কারো বাসায় গেলে আমি রান্না করার চেষ্টা করি, এটা সেটা করার চেষ্টা করি। আমাকে তো কেউ ফোর্স করে না বা বলে না, কিন্তু এগুলো আমি নিজের থেকে করি। আমি নিজের প্লেট ওয়াশ করে রাখি, জানি কাজের বুয়া ওয়াশ করবে, তারপরও আমি নিজেই করে রাখি, কারণ আমার মনে হয় আমি যতটুকু করতে পারবো ততটুকু আমি নিজেই করব। যাই হোক, খাওয়ার পরে চাও খেলাম। নিপা রান্না করবে আজকে রোস্ট, সে নিজেই করবে। তো আমি বললাম ও যখন রোস্ট করে তাহলে আমি একটু না হয় ভিডিওই করি। তো এই আর কি ভিডিও করছি, যদিও মন ভালো না, ছেলেটা চলে যাবে সেই জন্য। এই একবার যদি সন্তানরা বড় হয়ে যায়, হাতছাড়া হয়ে যায়, মানে মায়ের কাছে না থাকে, তো ওই শেষ তাদের সাথে লাইফের ওই যে প্রথম জীবনের দিনগুলো ওখানেই শেষ হয়ে যায়। সেজন্য মনের ভিতরে অনেক তখন দুঃখ কষ্ট থাকে, বেদনা থাকে। তো এগুলো মেনে নেওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার। আর তখনই আর তখন এটা না, যারা নতুন মা বাবা হয়েছেন বা যাদের সন্তান সবসময় কাছে থাকে তারা এগুলোর মর্মটা বুঝবে না বা বুঝেও না, ঠিক আছে। তো এই সময় আমার মনটা যে কেমন ছিল আমি জানি। তখন মন চাচ্ছিল যে সবাই আমাকে সান্ত্বনা দিবে সবাই, কিন্তু আমি তো কাউকে বলি নাই, যার জন্য সান্ত্বনা দেওয়ার তেমন কিছু ছিল তেমন কেউ ছিল না, শুধু একমাত্র আমার এই বান্ধবী ছাড়া। এই বান্ধবী প্রতিটা মুহূর্তেই আমাকে সান্ত্বনা দিয়েছে, বলেছে যে এটাই হয়, একটা সময় তোমার সবাই তোমার কাছ থেকে দূরে চলে যাবে তাদের সেট করার জন্য, সেট আপ হওয়ার জন্য, এটাই বাস্তবতা। বললাম হ্যাঁ তা তো ঠিক, ছোটো সময় থেকেই ধরে নিয়েছে যে বাচ্চারা বড় হবে, কোনো এক সময় নিজেদের জায়গা তৈরি করে নেবে, আর তখন দেখা যাবে মা বাবা অসহায় একা হয়ে যায়, তারপর সন্তানরা বিয়ে করে নেয়, তখন তাদের জীবন সঙ্গিনী চলে আসে, তখনও আস্তে আস্তে মানে সব কিছু একটু দূরত্ব হতে থাকে, এভাবেই হয়ে যায়। এটা বাস্তব, এটা তো মেনে নিতেই হবে আমাদেরকে বাঁচতে হলে। নিপা আমাদের জন্য পোলাও, গরুর মাংস, রোস্ট এগুলো করেছে। আর এই সামনে যে কালো কালো, এটা সবুজ কালার, এটা হচ্ছে কচু বাগার, যেটা আমার খুবই পছন্দ। ওটা করে রেখেছে, কালকে কচু এনেছিল, ওটা করে রেখেছে, কিন্তু আমি বললাম আমি একটু খাবো, সেজন্য টেবিলে এনেছে। যাই হোক, আশফাক খায়নি বেশি একটা, কারণ হচ্ছে সোনালি মুরগি আশফাক খেতে চায় না। নিপা তো কত শখ করে আমার ছেলের জন্য করেছে। আমার ছেলে অল্প একটু খেয়ে বলে না আম্মু আম্মু চিকেনটা পুরো উঠিয়ে ফেলো, আমি খাবো না, আর আমার এমনিতেও কাশি তো ইচ্ছা হচ্ছে না তেমন খেতে। এই যাচ্ছি একটু মার্কেটে, কারণ আমার ছেলের কাশির জন্য আমি চাচ্চুর সাথে কথা বলেছি। চাচ্চু বলে যে ওকে একটু অ্যান্টিবায়োটিক দিয়ে দাও, চেস্টে অনেক সময় ইনফেকশনও হয়ে যায় কাশতে কাশতে, তুমি অ্যান্টিবায়োটিকটা দিয়ে দাও, জলদি সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, এই দুপুরের পর নেমেছি, মানে চারটার সময়, কারণ আজকে শুক্রবার ছিল, সমস্ত দোকান টোকান বন্ধ ছিল। নিপা বললো বলো যে মুক্তা বিকালে ওকে অ্যান্টিবায়োটিক এনে দাও, খাইয়ে দাও, দেখবো ঠিক হয়ে যাবে না, এই আর কি। তো আমি বললাম হ্যাঁ, কারণ ওর ছোটোবেলা থেকেই কাশিটা যখন হয় অনেক কাশি, কাশিটা বেশি দেয়, ও ড্রাই কফটা হয় খুব বেশি। যাই হোক, এরপরে আমরা যাচ্ছি, ওর জন্য মেডিসিনও কিনবো আর টুকটাক কিছু কিনবো, সেই জন্য ওর মোবাইলের চার্জার নষ্ট হয়েছে না হারিয়ে ফেলেছে আমি জানি না, আমাকে বললো যে আম্মু আমার চার্জার লাগবে, তো চার্জারও কিনে নিয়ে এসেছি। আমরা গিয়েছিলাম রাজলক্ষ্মীতে, তারপরে এসে তারপরে নিপার বাসার একদম কাছে রাজলক্ষ্মী। তো যাই হোক, এখানে এসে তারপরে চায়ের পানি দিয়ে দিলাম, মাগরিবের পর নামাজ পড়ে চায়ের চা বসিয়ে দিলাম, আমি আর নিপা চা খাবো। তো মাগরিব মানেই এক কাপ চা, তাই না? বা এক কাপ বা এক মগ। যাই হোক, আমি চাটা একটু বেশিই খাই, আর আজকে তো আমি এমনিতেই টেনশানে আছি, যে জন্য একটু দেখা যায় চায়ের প্রতিটাই একটু আগ্রহটা বেশি। এই তো এদিকে হচ্ছে গিয়ে ছেলেটাও, আমি বললাম যে তুমি আস্তে আস্তে রেডি হয়ে যাও। আর এদিকে আমার ছেলের জন্য নিপা গ্রিল করতে নিয়েছে, চিকেন গতকালকে মাখিয়ে রেখেছিল, ঝাল কম দিয়ে, বলে যে মুক্তা দুপুরে তো খেতে পারে নাই, এখন গ্রিলটা করি সন্ধ্যা নাস্তা হিসাবে খাক। আমি বললাম নিপা করে রাখো, নাস্তা হিসাবে ও আর খাবে না, কারণ সন্ধ্যার পর নাস্তা খেয়ে আমাদের নয়টায় বাসা থেকে বের হতে হবে, তাহলে ও আর দেখা যাবে কি খাবার খেতে পারবে না, তার থেকে এটাই রাতের ডিনার হিসাবে ওকে দিয়ে দাও। তো বলে আচ্ছা ঠিক আছে। তো ও ওই গ্রিলটা খাবে না একটু পরে সাতটা সাড়ে সাতটার দিকে, কারণ আমরা নয়টার দিকে বাসা থেকে বের হব। আর এই যে চা বানাচ্ছি, মজা করে চা খাবো আমি আর আমার বান্ধবী। আমার বান্ধবী অল্প খায়, আমি একটু বেশি খাই। যাই হোক এই আর কি। এখন খাওয়া দাওয়ার পর ও তো রেডি হবে। আর আমরা গল্প করছিলাম, কারণ আমার আশফাক ছোটো সময় যদি কেউ ওকে ওর কাছ থেকে কিছু নিত, তখন যদি কেউ thank you বলতো, thank you, তখন ও বলতো কি মুলকান। তো নিপা ওইটা বলছিল যে আশফাক না ছোটো সময় মুলকান বলতো, আমি বললাম হ্যাঁ। তো দুই বান্ধবী ওর ছোটো সময়ের অনেক কথা বলে হাসছিলাম আমরা, কারণ ওর আশফাকের ছোটোবেলাটা, আসিফের ছোটোবেলাটা, আফিফের ছোটোবেলাটা নিপার সাথেই অনেক বেশি কেটেছে আমার, সেই জন্য। তো রাতের খাবার চলে এসেছে। আশফাককে বললাম আমি খাবো না, আমি বললাম না আমি খাবো না। আশফাককে বললাম যে তুমি খাও, যেহেতু তুমি চলে যাবো, আমি রাতে এসে খাবার খাবো। ও তো গ্রিল চিকেন হয়েছে আর পরোটা, এটা আশফাক খেয়ে যাবে। আর আশফাক খেয়ে, আশফাক অলরেডি রেডি হয়েছে, খেয়ে তারপরে বাসার থেকে নামবে। আশফাক যাবে কোথায় অনেকেই জানতে চেয়েছেন। আশফাক যাবে আশফাকের জন্মভূমিতে, যেখানে আশফাকের জন্ম হয়েছে সবাই আপনারা জানেন। আশফাক সেখানেই যাওয়ার জন্য পাগল, সে কোথাও যেতে চায় না, কোনো দেশে যেতে চায় না, সে যাবে তার জন্মভূমিতে। সে যখন আমরা এসেছি সেটা নিয়ে সে ব্লেম করেছে চার বছর আমাদের, আমাকে কেন এনেছো তোমরা বাংলাদেশে। এখনও সেই কথাটা মাঝে মাঝে আমাকে বলে। তো তার আঙ্কেলের সাথে সে হাক করলো, কারণ ভাইয়া যাবে না, আমি নিপা আর আশফাক আর ড্রাইভার আমরা যাব। তো যাই হোক আমরা ওকে নামিয়ে দেবো। তো ও বলল যে আম্মু আমাকে যে নামাবে ভুলেও তুমি কান্না করবা না। তা আমি বলছি না কান্না কেন করবো, তুমি তুমি নিজের থেকেই তো যেতে চাইছো তাই না, তোমাকে তো জোর করে পাঠাচ্ছি না, কান্নাকাটির এখানে কোনো সাবজেক্ট না, আর আমি একটু কান্নাকাটি কমই করি। তো এই আর কি। তো আমাকে বলে যে তুমি এখানে আমাকে হাক করে দাও, কারণ যেতে যেতে যে যদি দেখা যায় ওখানে অনেক ভিড় থাকে তাহলে তো তুমি গাড়ির থেকে আর নামতে পারবে না, আমার নেমে যেতে হবে, তুমি এখানেই আমাকে আল্লাহ হাফেজ করে দাও। তো হাক করলাম, ছেলে একদম আমাকে জড়িয়ে ধরলো, আমিও জড়িয়ে ধরলাম, কান্না করলাম না, কারণ আমি যদি এখন কান্না করি তাহলে যেতে যেতে ওর মন খারাপ হয়ে যাবে, সেটা ভালো হবে না, এমনিতেই একটু কাশি দিতেছে এই আর কি। তো দেখতে দেখতে চলে এসেছি আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কলেজের ভিতরে একটা মোচড় দিয়েছে, কারণ এক তো ছেলে চলে যাবে সেই কষ্ট, আর একটা জিনিসের কষ্ট হচ্ছে প্রতি বছর এখান থেকে আসতাম যেতাম যেতাম সৌদি আরবে, তো সেইগুলো যখন মনে পড়লো তখন খারাপ লাগলো। জীবনে কত আসা যাওয়া করেছি, বিমানবন্দরের সামনাটা দেখে তখন কেমন যেন সে আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল সব কিছু। যাই হোক আশফাক চলে যাচ্ছে আশফাকের গন্তব্যে, যেখানে আশফাক একা একা দিন কাটাবে, একা একা থাকবে, যদিও তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিছু তো আছে আমাদের। যাই হোক সেটা পরে, আগে ও নিজে একটু ঠিক হয়ে নিক যে।
তো আশফাককে আমরা নামিয়ে দিয়ে পরে গাড়িতে উঠে পড়লাম, কারণ আমি বেশি একটা যেতে পারিনি, কারণ গাড়ি রাখার জায়গা ছিল না। আশফাক ভিতরে ঢুকে গিয়েছে, এখন আশফাক ওখানে ফর্মালিটিস পূরণ করে তারপরে সে ফ্লাইটে উঠবে। যাই হোক, সবাই আশফাকের জন্য দোয়া করবে, আশফাক যেন সহি সালামতে আশফাকের উদ্দেশ্য সফল করতে পারে, যেতে পারে, সব ঠিক থাকে। তো আমি যাচ্ছিলাম, আমার মন খারাপ, আমার কান্নাও পাচ্ছিল, কিন্তু আমি কাঁদছিলাম না, নিজেকে অনেক শক্ত করে নিয়েছিলাম ওই সময়টাতে।